সুপ্রিয় দর্শক, আরজি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় 7 মাস পার, এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। আর এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের এক উচ্চপদস্থ আধিকারিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার মা এবং বাবার। আর তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, প্রথম থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিল নির্যাতিতার মা এবং বাবা। কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সঠিক সময়ে চার্জশিট দিল না শিয়ালদহ নিম্ন আদালতে? সেই জন্য আরজি কর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হওয়া টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গিয়েছে। এই সমস্ত একাধিক অভিযোগ নিয়ে বিভিন্ন আইনজীবীদের সাথে নিয়ে সিবিআইয়ের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে দেখা করতে দিল্লি উড়ে গিয়েছে নির্যাতিতার পরিবার। আর এবার একজন উচ্চপদস্থ সিবিআই আধিকারিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন নির্যাতিতার মা এবং বাবা। দর্শক, আরজি করের এই তদন্তভার বা এই তদন্ত প্রক্রিয়ার যিনি হেড রাজ্যে, তিনি হচ্ছেন দুধে সিবিআই আধিকারিক সীমা পাহুজা। তাকেই এই হত্যাকাণ্ডের তদন্তের মূল মাথা করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এর উচ্চপদস্থ আধিকারিকদের তরফ থেকে, অর্থাৎ দিল্লির তরফ থেকে। আর এবার একেবারে তার বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ সামনে চলে এলো, যাতে করে একেবারে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। কি অভিযোগ তার বিরুদ্ধে দর্শক দেখুন। আরজি কর কাণ্ডে সিবিআইয়ের তদন্তে অনাস্থা জানিয়ে কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের সঙ্গে দেখা করতে বৃহস্পতিবার দিল্লি উড়ে গিয়েছে নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। সিবিআই ঠিকমতো তদন্ত করেনি বলে দাবি তাদের। এবার সেই মতো তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করল অভয়ার পরিবার। দিল্লিতে গিয়ে সিবিআই অধিকর্তাদের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন নিহত চিকিৎসকের মা ও বাবা। সীমা পাহুজা ও তার টিমের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের আর্জিও জানান নিহত চিকিৎসকের পরিবার। ফের পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তের দাবি তুলেছে নিহত চিকিৎসকের পরিবার। চিঠিতে তারা সেই আর্জি জানিয়েছেন বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সিবিআই কর্তার কাছে দেওয়া চিঠিতে শিয়ালদহ আদালতের রায়ের কথাও উল্লেখ করেছে অভয়ার বাবা মা। শিয়ালদহ আদালতকে মনে করেছে তদন্তে খামতি রয়েছে। এই কথাটাও চিঠিতে লিখেছেন নির্যাতিতার মা এবং বাবা। সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলেন বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এবং অভয়ার বাবা মা। মেয়ের খুনের নেপথ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে বলে আশঙ্কা প্রথম থেকেই করা হচ্ছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড ও 50,000 টাকা জরিমানার নির্দেশ দেন শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। আদালতের এই নির্দেশে খুশি নয় নির্যাতিতার পরিবার। আর এবার সিবিআই তদন্তে গাফিলতির অভিযোগ পরিবারের। নিহত চিকিৎসকের পরিবার অবশ্যই জানান, ন্যায় বিচার নিয়ে আশ্বাস দিয়েছে, ধৈর্য ধরতে বলেছে সিবিআইয়ের কর্তারা। পরবর্তীতে যোগাযোগ করারও কথা বলেছেন তারা। পরিবারের আরও অভিযোগ, কোনো তদন্ত তেমনভাবে এগোয়নি। সেই রাতে মেয়ের সঙ্গে যারা কাজ করেছিলেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেনি সিবিআইয়ের আধিকারিকরা। একজনকে ধরেই তদন্ত আটকে রয়েছে, এমনই ক্ষোভ প্রকাশ করেছে অভয়ার পরিবার। এই ঘটনার সঙ্গে প্রভাবশালীরা জড়িত রয়েছে, সেই জন্যই সিবিআই কিছু করছে না। এবার একেবারে এক সিবিআই আধিকারিকের নাম ধরে দিল্লিতে অভিযোগ জানালো নির্যাতিতার মা এবং বাবা। আর ইতিমধ্যেই এই ঘটনার পরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দ্বিতীয় চার্জশিট তৈরি করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে এবং সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সেই দ্বিতীয় চার্জশিটে বড় বড় মাথাদের নাম উঠে আসতে পারে। আর এবার আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে অনাস্থা জানিয়ে কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের সঙ্গে দেখা করেই একেবারে নিজেদের ক্ষোভ উগড়ে দিলেন নির্যাতিতার মা বাবা। সিবিআই ঠিকমতো তদন্ত করেনি বলেই আসল দোষীরা ছাড়া পেয়ে যাচ্ছে। এবার সেই মতো তদন্তকারী অফিসার, একেবারে দুধে অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের অভয়ার পরিবারের। একেবারে দুধে অফিসার, যে অফিসারের ওপরে সকলেই আস্থা রাখে, একাধিক মামলার নিষ্পত্তি করেছেন তিনি, আর সেই অফিসারের বিরুদ্ধেই কিন্তু একেবারে বিস্ফোরক অভিযোগ দায়ের অভয়ার পরিবারের। আর দিল্লিতে গিয়ে সিবিআই কর্তাদের কাছে এই অভিযোগ একেবারে লিখিত আকারে দায়ের করেছে চিকিৎসকের মা ও বাবা। সীমা পাহুজা ও তার টিমের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের আর্জি জানান নিহত চিকিৎসকের পরিবার। ওই সিবিআই আধিকারিকরা যেভাবে তদন্ত করেছে, তাদের তদন্তে আবারও বিভাগীয় তদন্তের প্রয়োজন বলে মনে করছে তার পরিবার। বড় প্রভাবশালী যোগ রয়েছে বলেই সিবিআই ঠিকঠাক তদন্ত করছে না, তাই ফের পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তের দাবি তুলেছে নিহত চিকিৎসকের পরিবার। আর চিঠিতে তারা সেই আর্জি জানিয়েছে বলে ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সিবিআই কর্তার কাছে দেওয়া চিঠিতে শিয়ালদহ আদালতের রায়ের কথাও একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করেছে অভয়ার মা বাবা। শিয়ালদহ আদালতও মনে করেছে তদন্তে খামতি আছে বলেও তারা সিবিআইয়ের বিরুদ্ধে চিঠি লিখেছেন। তিনি সিবিআইয়ের উচ্চপদস্থ আধিকারিককে নির্যাতিতার মা এবং বাবা দিল্লিতে জানিয়েছে যে শুধু আমরা বলছি না যে সিবিআই ঠিকঠাক তদন্ত করেনি, শিয়ালদহ আদালতও মনে করেছে যে অভয়ার কাণ্ডের ঠিকঠাক তদন্ত হয়নি, তদন্তে একাধিক খামতি রয়েছে। আর সেই কাগজও কিন্তু দিল্লির উচ্চপদস্থ আধিকারিকদের হাতে তুলে দিয়েছে তিলোত্তমার বাবা মা। সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলেন অভয়ার বাবা মা। মেয়েকে খুনের নেপথ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে বলে প্রথম থেকেই তারা আশঙ্কা করছিল। আর এবার একেবারে সিবিআইয়ের উচ্চপদস্থ আধিকারিক সীমা পাহুজার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার মা বাবার। আর তাতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে একেবারে জোর জল্পনা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।